সকাল সকাল এই যে খাবার করতে বসে গেলাম, কারণ আজকে শুভ জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর জন্য গোপুসোনার জন্য তো অনেক কিছুই করতে হবে, তার জন্য সময় নেই, অনেক কিছুই করতে হবে। তার জন্য সকাল সকাল আমি বস করে দিয়েছি ভাজা পিঠে, ফুরলি। তো এই দুটো করে যাব আমরা উলুবেড়িয়া কালী মন্দিরে। সেটা হচ্ছে উলুবেড়িয়া কালী মন্দিরে আমরা পুজো দিতে যাব বা সেখানে গঙ্গা স্নান করব, তার জন্য। সো সকাল সকাল বসিয়ে দিয়েছি। আর এখানে ফুরলি ভাজা হচ্ছে। তো তাল ফুরলি আর হচ্ছে ভাজা পিঠেটা করে রেখে দিয়ে তারপরে আমরা চলে যাব। তো আমি এখানে করছিলাম ফুরলি, তো যাও করছিল, যা আগে করেছে ভাজা পিঠেটা আমি করিনি, আর ফুরলিটা আমি করছিলাম।
Hello everyone, welcome back to my channel sampa's vlog-এ আর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানাই, অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর জন্য আমার সব গোপুসোনাদের অনেক ভালোবাসা। তো আজকে গোপুসোনাদের জন্মদিন বলতে গেলে, তো আমাদের বাড়িতেও গোপুসোনা আছে, তো সেই গোপুসোনার আজকে জন্মদিন। তো সেই উপলক্ষেই আমরা গঙ্গার স্নানে যাব। তো রেডি হয়েছি, এখন যাব উলুবেড়িয়া কালীবাড়িতে। ওখানে গঙ্গা স্নান করে মায়ের কাছে পুজো দেব, পুজো দিয়ে তারপরে বাড়ি এসে গোপুসোনাকে সাজানো হবে বা সেবা দেওয়া হবে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝেই গেছো যে আজকে গোপুসোনার জন্মদিন। তো হ্যাঁ, তো সবার মানে গোপুসোনাদের আজকেই হচ্ছে তো মানে সেবা দেওয়া হবে, মানে জন্মদিন পালন করা হবে। তো আমাদেরও হবে। তো খাবার দাবার কিছু হয়েছে, সেগুলো আমি দিয়ে দেবো। তো সকালেই হয়েছে, সেই জন্য আর মানে আগে দিইনি, তো পরে দিয়ে দেবো আমি। তো কী খাবার দাবার হয়েছে না হয়েছে সব কিছুই। তো চলো, মা আরে রেডি হচ্ছে আর আমি রেডি হয়ে গেছি একদম অলরেডি। তো নর্মাল একটা শাড়ি পরে নিয়েছি, কারণ এটা পরেই স্নান করে নেবো সেই জন্য। তো চলো টাটা, এখন চলো দেখা হচ্ছে, কারণ অনেকেই যাবে, সবাই সঙ্গে পরিচয় করে।
তো বেরিয়ে পড়েছি আমরা, এই যে অনেকটাই চলে আসলাম, সবাই এগিয়েছে আর আমি পেছনে আছি এই যে। আর অনেকজন যাচ্ছি আমরা, আমা আমি, আমার যা, আরও দুটো যা আছে। তো চলে আসলাম। আর হ্যাঁ, আসতে না আসতেই বৃষ্টি শুরু হয়ে গেল।
তারা কোথায় গেল গো? দাঁড়িয়ে পড়েছে নাকি? জোরে এসে গেছে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে পড়েছে।
আসতে না আসতেই রাস্তাতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, তার জন্য কি করব, আটচালায় ঢুকে গেছি আমরা। তো আটচালাটার মধ্যে এখন কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কিছুক্ষণ বলতে প্রায় আধ ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, কারণ বৃষ্টি একদমই থামার নামই নিচ্ছিল না তার জন্য। তো এবারে যাব আমরা, জলটা থেমে গেলে তারপরে এই যে চলে এসেছি আমরা। তো বৃষ্টি থামতেই আমরা স্নানের জন্য বেরিয়ে পড়লাম, কিন্তু তারপরেও আবার যখন স্নান করতে আমরা নদীর পাড়ে গিয়েছি তারপরেও আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো। তো সেই জন্য ক্যামেরা মানে ফোনটা নিয়ে যেতে পারিনি স্নান করার সময়। তখন আবার ওই চা আটচালার মধ্যেও দুজন চারজন থেকে তারপরে আমরা স্নান করতে আসছিলাম। আর একেবারে আমরা নিয়ে চলে আসছিলাম, যে আগের বছর তোমাদেরকে দেখিয়েছিলাম যে সব ওখানে সব ভিক্ষুকরা যে বসে থাকে ওখানে সব।
কত নিচুতে জল আছে, সব স্নান করছে সবাই। যেদিকে একটা নৌকা আছে, ওই যে বোট যাচ্ছে দূর দিয়ে, আর ওই পাশে কত জাহাজ দাঁড়িয়ে আছে, জুম করে দেখাই। ওই যে দেখো চলে আসলাম। আর এদিকে এই যে মন্দির, কত বাঘ আছে, জল জায়গায় যাবে।
তো ফোনটা নিয়ে যেতে পারিনি বললাম, তার জন্য ফোন কিছু ক্যাপচার করতে পারিনি। আর চলে এসেছি স্নান টান করে গোপুসোনাদের জন্য কেনাকাটা করতে। তো এই যে যাবো এখন, অনেক কিছু কেনার আছে। গোপুসোনাদের জামা নেবো, মুকুট নেবো, চুড়ি নেবো। তো এই যে চলে আসলাম গোপুসোনাদের কেনাকাটা করতে, তো দেখতে থাকো।
লম্বা করে
গোপুসোনাদের সব কেনাকাটা হয়ে গেছে, আর আমরা চলে আসলাম তিলক কাটতে এই যে এখানে। তো মেয়ে করছে, বাবু করলো, যাও করেছে, আর আমিও করে নিয়েছিলাম তিলক। তিলক কাটতে আমার খুবই ভালো লাগে, তো আমি একটু অন্য ধরনের করেছিলাম তিলকটা। তো নিচে দিকে একটু আঙুল দিয়ে আমি বেশ ভালো মানে দেখতে যাতে আরও ভালো লাগে তার জন্য। তো এই যে ওই যে আমি বলছিলাম যে আঙুল দিয়ে টেনে দাও, সেই জন্য। তো বেশ ভালো লাগে আমার তিলক সেবা করতে। তো তিলক সেবা করে চলে আসলাম, এই যে আবার ভেতরে ঢুকছি। তো লাইন দেখো, এত লাইন যে কি বলবো। আমাদের সব কিছু কেনাকাটা হয়ে গেছে, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এখানে এই যে দেখো সিনারিটা এত সুন্দর করেছে যে কি বলবো, এত সুন্দর করেছে দেখার মতো একদম। তো প্রতি বছরই এরকমই সিনারি করে এখানে। আর হ্যাঁ, এখানে না গান হবে, এখানে কীর্তন হবে। তো আজকে রাত্রেই কীর্তন আছে। মানে আমি যখন ভিডিও এডিট করছিলাম তখন প্রায় একদিন পরে, তো তার জন্য। তো এখানে হচ্ছে আমাদের কালী মায়ের দর্শন করিয়ে দিলাম।
বাড়ি চলে এসেছি, যা দেখ মানে দেখাবার দেখিয়েছি। প্রচন্ড ভিড়, তোমরা তো দেখতেই পারলে। আর বাড়ি এসে এই যে যা যা নিয়ে এসেছি মানে গোপুসোনার জন্য দেখায়। এই যে এটা একটা গোপুসোনা, আর পেছনে এই যে ওড়না আছে,
খোলো খোলো
খুলতে গেলে অনেক সময় লাগে না।
খোলো না।
এই যে এই একটা গোপুসোনা, দুটো গোপুসোনা আমাদের, দুটো গোপুসোনা, দুটো ড্রেস, এই একটা তিনটে ড্রেস।
একটু অন্যরকম, হাই না পড়ে যাবে। এই যে দুটো দুটো মোটু, দুজনে দুটো অরেঞ্জ কালার আর লাল কালার দুজনে।
ম্যাচ করে নেওয়া।
আর একজনের হার, একজনের হার পরে আছে এই যে, আর একজন বালা পরে আছে, আর একজনের বালা হাতে হবে না।
তার ওই ওই ভাইয়ের বালা হবে না হাতে,
হ্যাঁ ওই জন্য তো বলছি, এই যে বালা
তার জন্যই আনা হয়েছে।
তার জন্যই আনা। এই যে এই, আর একটা গোপুসোনার হচ্ছে এ নেই, বাঁশি নেই, তার জন্য এই যে বাঁশি আর মোটুকটা মানা। এই যে আর একটা মোটু, একটা গোপুসোনার জন্য। আর একটা, আর একজনের হবে না হচ্ছে এই যে চুল নেই, কারণ চুল পরাতে পারবো না সেই গোপুসোনাকে, তার জন্য। তো এই হচ্ছে। আর তো চলো দেখতে থাকো ভিডিওটা, আবার গোপুসোনাদেরকে স্নান করানো হবে। বন্ধুরা এখন আমাদের এই যে দেখো সব রেডি হয়ে গেছে, গোপুসোনাকে এবার স্নান করানো হবে। ওই যে যা ওদিকে জামা খুলছে গোপুসোনার, স্নান করবে গোপুসোনা। এই যে এখানে সব রেডি হয়ে গেছে সেবা। সে কানে নেবে বলে খুব এ করছিল, কানেরটা নেওয়া হয়নি।
আর এমন ট্যাপ কানেরই দেখতে ভালো লাগে, সাদা কিংবা হ্যাঁ সাদা অন্য কালার বেশি পরিষ্কার করে।
আর পুঁতিরটাই বেশি ভালো লাগে, সেই গোপালকে তো হাতের পরানো যাবে না। যে গোপুসোনার স্নানের জল দেওয়ার জন্য রেডি হচ্ছে, গোপুসোনা স্নান করছে, তোমরা দেখো। গোপুসোনা স্নান হয়ে গেছে, এবার গা মুছবে। গোপুসোনারা এখন সাজুগুজু করছে, সামনে থেকে তোমাদেরকে দেখাই। এই যে গোপুসোনা ড্রেস পরেছে, কানে পরেছে, হার পরেছে। আর একটু বড় নিলে ভালো হতো মুটুকটা, না কি বলতো, ঢুকছে না। এই যে গোপুসোনাও হার পরেছে, জামা পরেছে, মোটুক পরেছে। এই গোপালও পরবে, চুল পরবে, মোটুক পরবে, হাতে পরবে। গোপুসোনাদেরকে এখন সাজানো হচ্ছে। পুঁতিরই দেখতে কি ভালো লাগে, এমন পুঁতি নিয়ে যাবো, নিয়ে গিয়ে বলবে এরকম তৈরি করে দাও। রূপোর এবং এরকম পুঁতি দিয়ে খোঁজ দিবে। কত সুন্দর লাগছে দেখো গোপুসোনাদেরকে।
এই যে আমাদের গোপুসোনাকে এবারে প্রসাদ দেওয়া হচ্ছে। জায়গাটা খুবই ছোট, তার জন্য একটু অসুবিধা হচ্ছে দিতে, কারণ অনেকগুলোই সব জিনিস আছে। এই যে দিতে একটু অসুবিধা হচ্ছে। এই যে আমাদের ঘরের ঠাকুর আর আমাদের গোপুসোনা একই জায়গায় থাকে। আমাদের গোপুসোনাদের সব কিছু দেওয়া হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তো গোপুসোনাদেরকে সেবা দিয়ে থাকতে নেই, এবারে আমি চলে যাব। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবে আর পাশে থাকবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই দেখে বলবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের একটা ব্লগে। সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি।